অনেকে বাইবেল এবং ইঞ্জিলের মধ্যে পার্থক্য বুঝেন না। বাইবেল বা কিতাবুল মোকাদ্দসের ছেষট্টিটি সিপারা বা বই দুটি ভাগে বিভক্ত। প্রথম উনচল্লিশটিকে বলা হয় পুরাতন নিয়ম। এখানে ঈসা মসীহের আগমনের পূর্বে নবীদের জীবন ও শিক্ষা বর্ণনা করা হয়েছে। এটি তৌরাত শরীফ, জবুর শরীফ এবং নবীদের কিতাব নিয়ে গঠিত। বাইবেলের নিম্নলিখিত সাতাশটি বইকে নতুন নিয়ম বা ইঞ্জিল শরীফ বলা হয়। ইঞ্জিল অর্থ সুসংবাদ, কারণ এটি ঈসা মসীহের আসার সুসংবাদ উপস্থাপন করে। ইঞ্জিল শরীফ হজরত ঈসা মসীহের জীবন এবং তিনি তার শিষ্যদের কাছে যে শিক্ষা দিয়েছিলেন তার বর্ণনা করে। সুতরাং ইঞ্জিল এবং বাইবেল এক জিনিস নয়। ইঞ্জিল বাইবেলের একটি অংশ মাত্র। এটি বাইবেলের বা কিতাবুল মোকাদ্দসের শেষ অংশ। তৌরাত, জবুর, নবীদের কিতাব এবং ইঞ্জিল শরীফকে একত্রে বাইবেল বলা হয়।